স্বামীর নামে মামলা দেওয়ার জন্য থানায় এসেছেন আমার প্রাক্তন স্ত্রী ইভা। দুর্ভাগ্যক্রমে তখন ডিউটি অফিসার ছিলাম আমি। ইভা আমায় দেখে চমকে উঠে বলল, তুমি? হ্যাঁ আমি। আপনি কোথা থেকে? আপনি করে কেন বলছো? সম্পর্ক যেহেতু ইতি হয়েছে তাই সম্বোধনও পাল্টে গেছে। যাই হোক, আমি মামলা করতে এসেছি। কার নামে? আমার বর্তমান স্বামীর নামে। কেন? আর কি মামলা? নারী নির্যাতন মামলা, আমাকে মেরে ফেলার হুমকি দেওয়ার মামলা। আমি কিছুটা অবাক হলাম। যে মেয়ে উন্নত জীবনযাপন করার আশায় আজ থেকে ন বছর আগে আমার সংসার ত্যাগ করেছিল, সেই মেয়ে আজ এসেছে তার বর্তমান স্বামীর নামে মামলা দিতে। আমি বললাম, এফআইআর পরে নিচ্ছি, আগে কি খাবেন চলুন, একটু চা হলে ভালো হয়। আমি সেন্ট্রিকে ডাকলাম, সেন্ট্রি সেন্ট্রি। পুলিশ কনস্টেবল এসে বলল, জি স্যার, এক কাপ চা পাঠিয়ে দিন। ইভা বলল, তুমি খাবে না? অভ্যাস নেই। নাস্তা আনাবো? না, চা হলে চলবে। তারপর সেন্ট্রি আনতে চলে গেলেন। সে আমাকে জিজ্ঞাসা করলো, তুমি কনস্টেবল ছিলে, র্যাঙ্ক পেলে কখন? আমি আপনাকে কেন তালাক দিয়েছিলাম মনে আছে? হ্যাঁ, এখনো স্পষ্ট মনে আছে। সেদিন তুমি থানায় ডিউটিতে যাওয়ার জন্য রেডি হচ্ছিলে, পুলিশের পোশাকগুলো পরছিলে। এমন সময় আমি এসে বললাম, জামাল, আমাকে হাজার দশেক টাকা দাও, সারা মাসে বেতন পাই ত্রিশ হাজার, এর থেকে দশ হাজার চলে যায় বাসা ভাড়া, দশ হাজার পাঠিয়ে দিই গ্রামে বাবা মায়ের কাছে, বাকি দশ হাজার দিয়ে পুরো মাস চলে, ভাগ্যিস রেশন কিছু পাই। এর মধ্যে তুমি যদি দশ হাজার টাকা খোঁজো তাহলে কিভাবে দিব বলো? তোমার কথা শুনে সেদিন আমার মাথা গরম হয়ে গিয়েছিল। সাথে সাথে বললাম, পাশের বাসার চম্পা ভাবি কত হাইফাই করে চলে, তার স্বামীও পুলিশ, তুমিও পুলিশ, কিন্তু তুমি আমাকে চালাও কিভাবে? কাল চাচাতো বোনের বিয়েতে যাচ্ছি, তোমার কাছে দশ হাজার টাকা খুঁজছি, দশ লাখ তো চাইনি। দেখো চম্পা, ভাবির স্বামী পুলিশ অফিসার আর আমি পুলিশের কনস্টেবল, ওনার বেতন স্কেল আর আমার বেতন স্কেল অনেক পার্থক্য। আমারই ভুল হয়েছে, এত লেখাপড়া করে সামান্য একটা পুলিশের কনস্টেবলকে বিয়ে করেছি। তুমি কি মনে করো আমাকে বিয়ে না করলে তুমি পুলিশের আইজি কিংবা ডিআইজি কে বিয়ে করতে পারতে? আইজি ডিআইজি না হোক অন্তত হাই সোসাইটির কাউকে বিয়ে করতে পারতাম, তবুও তোমার মতো সামান্য বেতনের কনস্টেবলকে বিয়ে করতে হতো না। তারপর দুজনের মধ্যে তুমুল ঝগড়া লেগে যায়। এক পর্যায়ে আমি তোমাকে চোখ রাঙিয়ে বলি, একবার ডিভোর্স দাও, আমি তোমাকে এই সমাজের হাই লেভেলের কাউকে বিয়ে করে দেখিয়ে দিব। আমার সংসারে যদি তুমি সুখ না পাও তাহলে তোমার সুখের জন্য আমি তোমাকে ছেড়ে দিতে রাজি আছি। বলেই তুমি অফিসের উদ্দেশ্যে চলে গিয়েছিলে। এর এক মাসের মাথায় তোমার আমার ডিভোর্স হয়ে যায়। কিন্তু তুমি কনস্টেবল থেকে অফিসার র্যাঙ্কে আসলে কখন? ছ বছর আগে। আপনার সাথে আমার ছাড়াছাড়ি হয়ে যাবার পর আমি কঠোর পরিশ্রম করি, পুলিশের আইনের উপর লেখাপড়া করি এবং এক বছর পর পরীক্ষা দিয়ে সেবার সেরা পাঁচের মধ্যে ছিলাম, র্যাঙ্কও লেগে গেল। আচ্ছা, এবার আপনার কথা বলুন। তোমার থেকে তালাক নিয়ে আমি এক পয়সাওয়ালা ছেলেকে বিয়ে করি। বিয়ের তিন মাস যেতে না যেতেই সে আমার উপর তার মায়ের কথা ধরে টর্চার শুরু করে। তবুও মুখ বুজে সহ্য করছিলাম। সব সময় মনকে বলে সান্ত্বনা দিতাম, এক স্বামীর ঘর ছেড়ে এসেছি, এখন যদি এই স্বামীর সংসারও ছাড়তে হয় তাহলে সমাজে মুখ দেখাবো কি করে? এইভাবে দাঁতে দাঁত চেপে এত বছর ওর সাথে সংসার করেছি। কিন্তু ইদানিং ওর মা ছেলের টর্চারের মাত্রাটা বেড়ে গেল। ইভা ওর জীবনের কথাগুলো বলছিল আর আমি সব শুনে এফআইআর করতে লাগলাম। ইভা বলল, সেদিন আমি খেতে বসেছিলাম। সচরাচর আমার স্বামী এবং শাশুড়ি আমাকে সারাক্ষণ চোখে চোখে রাখে, আলাদাভাবে কিছু খেতে দেয় না। ওনাদেরকে ছেড়ে আমি যদি একা খাই তখন নাকি বেশি খেয়ে ফেলি। আমি যখন খেতে বসেছিলাম তখন আমার শাশুড়ি রান্নাঘরের দিকে আসতে গিয়ে হঠাৎ আমাকে দেখে ফেলে। সাথে সাথে বলে ওঠে, কি ব্যাপার বৌমা, তুমি আমাদেরকে না ডেকে একা একা খেতে বসে গেছো? মা, একটু খিদে পেয়েছে তো তাই খেতে বসেছি। তোমার পেটে কি কুমির ঢুকেছে? সকালে এতগুলো ব্রেকফাস্ট করলে দিনের এগারোটা না বাজতেই তোমার খিদে লেগে গেছে? মা, সব সময় তো খাই না, আজ ক্ষুধা পেয়েছে বলে। আর আপনারা এত তাড়াতাড়ি খাবেন না ভেবে আমি খেতে বসে গেছি। হারামজাদি, আমার মুখে মুখে তর্ক করিস বলেই ভাতের প্লেটটি নিয়ে ভাতগুলো আমার মুখের দিকে ছুঁড়ে মারল। শাশুড়ির এমন ব্যবহার দেখে আমার দু চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ল। মনে মনে আল্লাহকে ডাকলাম, আল্লাহ, উন্নত জীবন চেয়েছি, কিন্তু এমন নির্যাতন চাইনি। সেদিন বিকালবেলা আমার স্বামী বাবু যখন অফিস থেকে বাসায় ফেরে তখন আমি ঘুমিয়েছিলাম। হঠাৎ কলিং বেলের শব্দ শুনে আমি দরজা খুলে দেওয়ার জন্য বিছানা থেকে নেমে যখন ড্রয়িং রুমের দিকে গেলাম, তখন দেখি ড্রয়িং রুমে আমার শাশুড়ি আমার স্বামীর কাছে নালিশ দিচ্ছে, বলছে, তোর বউ আজ দুপুরে সব ভাত খেয়ে ফেলেছে, আমাকে উপোস রেখেছে, দুপুর থেকে কিচ্ছু খাইনি বাবা, তুই পারলে নিজে গিয়ে হোটেল থেকে আমার জন্য কিছু আন। আমার শাশুড়ির এমন বানোয়াট কথা শুনে আমার স্বামী বলল, তোমাকে দুপুরে খেতে দেয়নি সেটা তুমি আমাকে ফোন করে বলনি কেন? আমি অফিস থেকে ওকে পিটিয়ে পিটিয়ে রান্না করাতাম। এমন সময় আমি ড্রয়িং রুমে গিয়ে বললাম, মা, দুপুরে তো আপনি পেট ভরে ভাত খেয়েছেন, আমি খেতে বসেছি বলে আমার প্লেটের ভাতগুলো সব আমার মুখে ছুঁড়ে মেরেছেন। কথা শেষ না হতে দিতেই আমার স্বামী আমার চুলের মুঠি ধরে মারতে মারতে বলল, হারামজাদি, তুই কি মনে করেছিস যে মা জন্ম দিয়েছে তার কথা বিশ্বাস না করে তোর কথা বিশ্বাস করব? তোকে আজ আমি মেরেই ফেলবো বলেই আমাকে কিল ঘুষি মারতে থাকে। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি ওদের মা ছেলের নামে মামলা করব। আমার প্রাক্তন স্ত্রীর মুখে ওর উপরে এমন অমানবিক অত্যাচারের কথা শুনে আমার চোখ বেয়ে জল ছুটছিল। সত্যি কথা বলতে ওকে আমি প্রচন্ড ভালোবাসতাম। তাই সে যখন আমাকে বলেছিল আমাকে ছেড়ে অন্য কাউকে বিয়ে করলে সুখী হবে, তখন ওকে ডিভোর্স দিতে দুই সেকেন্ডও দ্বিধাবোধ করিনি। আমি চেয়েছিলাম আমার ভালোবাসার মানুষটি সুখী হোক। আমার চোখে জল দেখে ইভা বলল, আমার উপর এমন নির্যাতনের কথা শুনে তুমি কাঁদছ, অথচ ওদের মা ছেলের পাষণ্ড মন এতটুকু গলে না। প্রতি রাতে আমার স্বামী মদ খেয়ে বাসায় এসে আমাকে পেটায়, আর আমার শাশুড়ি তাতে তাল দেয়। ওর কথা শুনে বললাম, আপনি থানায় মামলা করতে এসেছেন জানলে ওরা আপনার উপর অত্যাচার আরো বেশি করবে না? আমার প্রাক্তন স্ত্রী বলল, বিগত এক সপ্তাহ আগে আমি ওর সংসার ছেড়ে বাবার বাড়িতে চলে গিয়েছি এবং পুরো একটা সপ্তাহ ধরে অপেক্ষা করছিলাম ওরা মা অথবা ছেলে এসে আমাকে নিয়ে যাবে, কিন্তু ওরা তো আসলোই না, একটা ফোন করে পর্যন্ত যেতে বলল না। অবশেষে আমি ওদের মামলা নিতে বাধ্য হলাম। আচ্ছা, আসামির নাম, বাবার নাম এবং ওদের ঠিকানাটা দিন, আমি মামলা এফআইআর নিচ্ছি। কোর্ট থেকে হয়তোবা ঘটনা তদন্তের জন্য নির্দেশ আসতে পারে, তখন আমার ওদের বাসায় গিয়ে তদন্ত করতে হবে। তদন্ত করতে যাও, সমস্যা নেই, তবে যাওয়ার সময় আমাকে সাথে নিয়ে যেও, না হয় ওরা মা ছেলে মামলার সমস্ত এভিডেন্স চেঞ্জ করে ফেলতে পারে। আমি সামনে থাকলে তখন কোনো কিছু অস্বীকার করতে পারবে না। আমি বললাম, আচ্ছা ঠিক আছে, দেখা যাক। এমন সময় আমার স্ত্রী প্রিয়া আমার মেয়ে মৃত্তিকাকে সাথে নিয়ে আমার জন্য দুপুরের লাঞ্চ টিফিন ক্যারিয়ারে করে নিয়ে এসেছে। আমি আমার মেয়েকে দেখে এফআইআর লেখা বাদ দিয়ে মেয়েকে বললাম, এসো এসো মা, তুমি স্কুলে যাওনি? গিয়েছিলাম, আম্মু নিয়ে গিয়েছে। চেয়ারে বসে থাকে ইভা বলল, এটা কি তোমার মেয়ে? বিয়ে কখন করেছো? চার বছর আগে। তারপর প্রিয়াকে দেখিয়ে দিয়ে বললাম, উনি আমার বর্তমান স্ত্রী। প্রিয়া এবার ইভার দিকে তাকালো। প্রিয়া ইভাকে চিনতে পেরেছে, তাই সে বলল, জামাল, উনি ইভা আপু না? আমি বললাম, হ্যাঁ উনি ইভা। ইভা অবাক হয়ে গেল, আমার স্ত্রী কিভাবে জানে ইভার নাম? তাই সে জিজ্ঞাসা করলো, তোমার স্ত্রী কিভাবে আমার নাম জানে? সাথে সাথে প্রিয়া বলল, বিয়ের পর থেকে প্রতিদিন রাত্রে যদি আপনার নামটা আমি শুনি এবং প্রতিদিন রাত্রে স্বামীর সাথে শুতে গিয়ে যদি দেখি আমার স্বামী কোনো নারীর ছবির দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলছে, তাহলে সে নারীটাকে চেনা এবং নাম জানাটা কি খুব বেশি কঠিন কিছু? আমার স্ত্রীর মুখে কথাগুলো শুনে ইভা আরো বেশি চমকে গেল। কাঁপা কাঁপা গলায় বলল, জামাল কি এখনো আমার ছবি দেখে? শুধু দেখে না আপু, মোবাইলের স্ক্রিনে আপনার ছবিটা দিয়ে রেখেছে, বিশ্বাস না হলে দেখুন। বলেই টেবিলের উপর রাখা আমার মোবাইলটা নিয়ে সিকিউরিটি লক খুলে ইভাকে তার ছবি দেখাতে লাগলো। ইভা একবার আমার দিকে তাকাচ্ছে, আর একবার প্রিয়ার দিকে তাকাচ্ছে। প্রিয়া একটা হাসি দিয়ে বলল, কি ভাবছেন আপু, আমি সহ্য করি কিভাবে? আরে আপু, ভালোবাসার মানুষ যে বিষয়গুলোতে খুশি হয় আমাদের উচিত সেই বিষয়গুলো মেনে নেওয়া। আপনাকে ধন্যবাদ, আপনি ওকে না ছাড়লে হয়তো আমার জীবনে এমন একটা স্বামী পেতাম না। প্রিয়ার কথাগুলো ইভার হৃদয়ে তীর হিসাবে বিঁধবে সেটা আমি জানি। ইভা কোনো কথা না বলে চুপচাপ বসে আছে। প্রিয়া আবার বলল, আপু, পুলিশ লাইনের পেছনে আমাদের বাসা, একদিন সময় করে বেড়াতে আসবেন। এখানে যে কাউকে মৃত্তিকাদের বাসা কোনটা বললে আপনাকে দেখিয়ে দিবে, আসলে খুশি হব। তারপর প্রিয়া আমার দিকে তাকিয়ে বলল, জামাল, ওখানে অনেক খাবার আছে, আপু যদি খেতে চায় তাহলে ক্যান্টিনে নিয়ে গিয়ে ভাগ করে খেও। শ্বশুর শাশুড়ির মধ্যাহ্নভোজের সময় হয়ে গেছে, আমি গেলাম। বলেই প্রিয়া মৃত্তিকাকে নিয়ে চলে গেল। ইভা আমাকে জিজ্ঞাসা করলো, তোমার বাবা মাকে কি এখানে নিয়ে এসেছো? হ্যাঁ, আমার স্ত্রীর এক কথা, সে শ্বশুর শাশুড়িকে গ্রামে রেখে এখানে একা থাকতে পারবে না, তাই বাধ্য হয়ে আমার বাবা মাকে নিয়ে এসেছি। আমার কথা শুনে ইভা মুখটা ঘুরিয়ে কি যেন ভাবছে। ভাবতেই পারে যে ইভা আমার বাবা মাকে সহ্য করতে পারতো না, তার কাছে তো আমার বর্তমান বউয়ের এমন মহা অনুভবতার কথা বিষের মতো লাগবে। একদিন সকালে আমি পুলিশের পোশাক পরে থানায় ডিউটি করার জন্য বের হচ্ছিলাম। এমন সময় আমার বাবা বাসায় ঢুকলেন। হঠাৎ করে আমার বাবাকে দেখে ইভা চোখ বড় বড় করে তাকিয়ে রইল। আমি বাবাকে দেখে পায়ে সালাম দিয়ে বললাম, বাবা, এমন সাত সকালে তুমি? বাবা বলল, বাবা জামাল, গ্রামে তোর মাকে নিয়ে একা থাকতে আমার কষ্ট হচ্ছে। তোর মা অসুস্থ মানুষ, ঠিক মতো রান্না বান্না করতে পারে না। তাই বলছিলাম কি, আমি আর তোর মা যদি গ্রাম থেকে তোদের বাসায় এসে উঠি, তোদের কি কোনো সমস্যা হবে? সাথে সাথে আমার পাশে দাঁড়ানো ইভা বলল, সমস্যা হবে মানে? অনেক বেশি সমস্যা হবে। আপনার ছেলে তো প্রতি মাসে আপনাদের জন্য দশ হাজার টাকা করে পাঠায়, তবুও কেন আপনাদের শহরে এসে থাকতে হবে? ইভার এমন রুক্ষ জবাব শুনে আমার বাবা বলল, মারে, টাকা পয়সা দিয়ে তো সব হয় না। তোমার শাশুড়ি অসুস্থ মানুষ, তার সেবা যত্ন করতে হয়। আমি বয়স্ক মানুষ হিসাবে তার পরিপূর্ণ সেবা যত্ন করতে পারি না। এখানে আনলে তো অন্তত তুমি তার সেবা যত্ন করতে পারবে। তাই বলছিলাম তোমার শাশুড়িকে এখানে নিয়ে আসি। সাথে সাথে ইভা বলে উঠল, অসম্ভব, আমি কারো সেবা যত্ন করতে পারবো না, আর আপনারাও গ্রাম থেকে এখানে এসে থাকতে পারবেন না। যদি বেশি বাড়াবাড়ি করেন তাহলে আমি সোজা বাপের বাড়ি চলে যাব। ইভার মুখে এমন কথা শুনে আমার বাবা বলল, থাক মা থাক, তোমার বাবার বাড়িতে যেতে হবে না, আর তোমার শাশুড়িকে নিয়ে আমিও এখানে আসবো না। গ্রামে আমরা দুজন যেভাবেই থাকি, তবুও শহরে তোমরা সুখে থাকো। বলেই আমার বাবা আর কোনো কথা না বাড়িয়ে ঘরে না বসে যেভাবে এসেছেন সেভাবেই চলে গেলেন। আমি বাবাকে পেছন থেকে হাজারবার ফেরাতে চেয়েছি, কিন্তু বাবা আমার কথা না শুনে চলে গেলেন। আমি ইভাকে বললাম, কাজটা কি তুমি ঠিক করেছো? ঠিক বেঠিক বুঝি না, আমি শ্বশুর শাশুড়ির সেবা করতে পারবো না, সুতরাং ওদেরকে নিয়ে একই ঘরেও থাকতে পারবো না। তোমার যদি না পোষায় তবে তুমি ওদেরকে নিয়ে থাকো, আমি বাবার বাড়ি চলে যাব। যে ইভা শ্বশুর শাশুড়ির নাম পর্যন্ত শুনতে পারতো না, সেই ইভা যদি জানতে পারে তার বর্তমান স্ত্রী তার শ্বশুর শাশুড়ির সেবা যত্ন করছে, তাহলে জোকের মুখে লবণ পড়ার মতো হবে। আমি ইভাকে বললাম, লাঞ্চ আওয়ার হয়ে গেছে, তাড়াতাড়ি মামলার বিস্তারিত বলুন, তারপর ক্যান্টিনে গিয়ে আমার সাথে একসাথে লাঞ্চ করবেন, দেখবেন আমার বর্তমান বউয়ের রান্না কত সুস্বাদু। আমার কথা শুনে ইভা একটা দীর্ঘশ্বাস ছেড়ে তার স্বামী এবং শাশুড়ির নাম, ঠিকানা এবং তাদের বর্তমান ঠিকানা বলতে লাগলেন। আর আমি আমার প্রাক্তন স্ত্রীর স্বামীর নামে স্বামীর নামে মামলার এফআইআর করতে লাগলাম। হ্যালো ভিউয়ার্স, পরবর্তী অংশে কি হয়, পুলিশ অফিসার জামাল কি তার প্রাক্তন স্ত্রীর স্বামী এবং শাশুড়ির বিরুদ্ধে করা মামলা তদন্ত করতে যায় কিনা দেখতে হলে অপেক্ষা করতে হবে দ্বিতীয় পর্বের জন্য।